আয়োজনকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আয় আল্লাহ, আমাদের দেশকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আয় আল্লাহ, প্রত্যেকটা মাদ্রাসাকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আয় আল্লাহ, এলাকাবাসীকে আপনি কবুল ও মঞ্জুর করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
রওজাতুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা থেকে আমরা এসেছি এবং আমাদের প্রত্যেকেই একটা নিয়ত করতে হবে এবং প্রত্যেকে আমাদের ধারণা রাখতে হবে এই মহান বিজয় দিবস এদের থেকে আমরা এই দেশ পেয়েছি। সুতরাং যারা নাকি আমাদের জন্য এই ত্যাগ করে গেছেন তাদের জন্য আমরা কিছু করার দরকার। এই জন্য আমরা আজকে বেশি বেশি করে হ্যাঁ সুবহানাল্লাহ পড়বো, আলহামদুলিল্লাহ পড়বো, তাদের জন্য দোয়া করব এবং যারা এই দেশের জন্য জান দিয়ে গেছেন, যারা এই দেশের জন্য এরকম আমাদের জন্য শান্তিময় রেখে গেছেন, তাদের জন্য আমরা কিছু করব, সেটা হচ্ছে দোয়া করব এবং আমরা তাদের রুহের মাগফিরাতের জন্য সবাই তিনবার সূরা ইখলাস পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা সূরা ফাতিহা পড়ি একবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সবাই আস্তাগফিরুল্লাহ পড়ি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমরা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই র্যালি আয়োজনে ধলপুর ও ধলপুর লিচুবাগান ও উত্তর যাত্রাবাড়ি এলাকার সকলের সম্মিলিত প্রচেষ্টায় এবং সহযোগিতায় সফল করার জন্য সকলকে ধন্যবাদ। এবং আমাদের যে সংগঠনের পক্ষ থেকে আজকের এই র্যালি করা হলো, সেই মানুষের পাশে মানুষ, মানুষের জন্য মানবতা, একটি একটি অরাজনৈতিক সামাজিক সংগঠনের পক্ষ থেকে আজকের এই র্যালি পূর্বক সকলকে ধন্যবাদ জানিয়ে এখন দোয়া পরিচালনার জন্য হুজুরকে অনুরোধ করা হলো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমিন। কামা রব্বায়ানি সগীরা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দিন। আয় আল্লাহ, আমাদের দেশের প্রতি আপনি শান্তি রহমত বর্ষণ করুন। আয় আল্লাহ, বাংলাদেশের প্রতি আপনি খাস রহমত নাযিল করেন। আয় আল্লাহ, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে আপনি মাওলা সুস্থতা দান করেন। আয় আল্লাহ, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, দেশের পক্ষে যারা কথা বলে তাদেরকে বেশি বেশি কথা কথা বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যেই সংগঠন থেকে আল্লাহ আজকে এই ব্যবস্থা করে দিয়েছে, আয় আল্লাহ, সেই সংগঠন যেন সবার মানবতার কল্যাণ হয় সেই তৌফিক দান করেন। আয় আল্লাহ, সমস্ত শহীদকে আপনি মাফ করে দিন। আয় আল্লাহ, শহীদকে আপনি মাফ করে দিন। আয় আল্লাহ, মহান বিজয় দিবস উপলক্ষে যে আয়োজন করা হয়েছে এই আয়োজনকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আয় আল্লাহ, আমাদের দেশকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আয় আল্লাহ, প্রত্যেকটা মাদ্রাসাকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আয় আল্লাহ, এলাকাবাসীকে আপনি কবুল ও মঞ্জুর করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ভাই, আমরা আগে যেভাবে আসছি।